এক গায়ে বাস করত রমজান নামে এক গরীব কৃষক। ছোট একটি খোলা ঘর, সামান্য এক টুকরো জমি আর একটি পুরনো লাংলি ছিল তার সম্বল। কিন্তু কষ্ট ও পরিশ্রমের মাধ্যমে সে নিজের পরিবার চালানোর চেষ্টা করত। রমজান প্রতিদিন ভোরে উঠে জমিতে কাজ করত। বৃষ্টি হলে কাদা মেখে, রোদে তাপে ঘাম ঝরিয়ে ফসল ফলানোর চেষ্টা করত। কিন্তু প্রকৃতির দুর্যোগ এবং মহাজনের ঋণের বোঝা তাকে সবসময় কষ্ট দিত। এক বছর প্রচণ্ড খরা পড়ল। ধানের জমি শুকিয়ে গেল, নদীও রুক্ষ হয়ে উঠল। রমজান মন খারাপ করলেও হাল ছাড়ল না। সে আশেপাশের গ্রামে গিয়ে কাজ খুঁজতে লাগল। কিছু টাকা রোজগার করে সে আবার জমিতে কাজ শুরু করল। পরের বছর ভালো বৃষ্টি হল, তার ফসলও ভালো হল। ঋণ শোধ করে সে নতুন করে বাঁচার স্বপ্ন দেখল। গ্রামে তার পরিশ্রমের গল্প ছড়িয়ে পড়ল। সবাই বলল, যে কখনো হার মানে না, সাফল্য তার সঙ্গী হবেই।